এসিতে বসে উননব্বই টাকা, barasat স্টেশনের পাশে মাত্র উননব্বই টাকায় পাওয়া যাচ্ছে কিন্তু আনলিমিটেড বিরিয়ানি। এই দেখো মাত্র উননব্বই টাকায় এইটটি নাইনে পাওয়া যাচ্ছে আনলিমিটেড বিরিয়ানি, তার সাথে কিন্তু একটা ক্যাম্পা ফ্রি থাকছে। আর এটা কিন্তু কোনো স্ট্রিট ফুডের বিরিয়ানি নয়, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট বলতেই পারো, মিনি রেস্টুরেন্ট বলতে পারো বা বড় রেস্টুরেন্টও বলতে পারো। তার কারণ আমাদের সৌরভদা কিন্তু চালু করে দিয়েছে এসিতে বসে উননব্বই টাকা। এই যে আমার মাথার উপরে দেখাতে পাচ্ছি এসি, আর এই এসিতে বসে মাত্র উননব্বই টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু আনলিমিটেড রাইস, তার সাথে কিন্তু একটা কাম্পা ফ্রি। তো এই এইটটি নাইনের বিরিয়ানিটা কেমন খেতে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো, যেমনটাই হবে আমি কিন্তু ঠিক সেই রিভিউটা দিয়ে দেবো, ঠিক আছে?
একদম, আমি তো চাই তুমি সবসময়, আমি সবাইকে বলি যে অরিজিনাল রিভিউ দেবে, তাতে আমি আমার খাওয়ার কোয়ালিটি আরো ইমপ্রুভ করবো।
চলো একদম একদম চলো। আচ্ছা আমি একটু বসে এখানে দেখিয়ে দিই সিটিং ক্যাপাসিটিটা কেমন রয়েছে। এই কিন্তু এখানে সামনে এরকম টেবিল রয়েছে, আর বেঞ্চ টাইপের টেবিল করা, আর এখানে তুলে বসে, আর পিছনে এসি রয়েছে, এদিকটাও সেম সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো চলো আমরা একটু বিরিয়ানিটা ট্রাই করি। আমার পাশে কিন্তু সৌরভদা রয়েছে, টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোরের ওনার যিনি আমাদের সৌরভদা, বিভিন্ন রকমের অফার নিয়ে বারাসাতে চলে আসছে। আমি একটু এইদিকে ফিরে তোমাদেরকে খাবারটা দেখাই, তাহলে ভালো দেখতে পাবে। তো চলো, সৌরভদা মানে একটা আনলিমিটেড ব্যাপার থাকবে, সেই সৌরভদাই কিন্তু আনলিমিটেড বিরিয়ানি বারাসাতে ফার্স্ট টাইম নিয়ে এসেছে স্টেশনের পাশে। সেই বিরিয়ানিটা এখন ট্রাই করছি। একটু চালটা তোমাদেরকে ফার্স্ট টাইম আমি দেখাবো। মাত্র উননব্বই টাকায় কলকাতা স্টাইলের বিরিয়ানি, আর এত সুন্দর চাল, একটা একটা চাল, কোনো চাল কিন্তু ভাঙা নেই, দেখাতে পাচ্ছি। এই কিন্তু চালের কোয়ালিটিটা তোমাদেরকে দেখালাম। আর এইদিকে দেখাতে পাচ্ছি কিন্তু চিকেন, দেখো এই যে উননব্বই টাকায় চিকেনের সাইজটা দেখো, কোনো ড্রাই চিকেন না, একদম চিকেনটা তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারছো কতটা জুসিনেস রয়েছে এর মধ্যে। আমি কোনো ট্রাই করিনি, যাই হোক সামনে থেকে দেখলে যেটুকু বোঝা যায়, তোমরাও ভিডিওতে দেখছো, দেখে বলো যে উননব্বই টাকায়, একটু ক্লোজলি দেখাতে বলবো বন্ধুদেরকে, এতটা জুসি চিকেন। আর এই চিকেনটা কতটা সফট আছে আমি জাস্ট ধরে বুঝতে পেরেছি, তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না। দেখো ভিতরটা দেখো গাইস, এত সুন্দর বিরিয়ানি মাত্র এইটটি নাইনে, কোনো কথা হবে না, তাও আবার সৌরভদার দোকানে বারাসাতের বুকে। এইখানে কিন্তু দেখাতে পাচ্ছি একটা এরকম বড় সাইজের গাবদা সাইজের আলু দেখাতে পাচ্ছি। এত কিছু কি করে দিচ্ছ মাত্র উননব্বই টাকায়, তাও আবার এসিতে বসে।
দেখো
বিভিন্ন জায়গায় তো দেখছি একশো দেড়শো টাকার নিচে চিকেন বিরিয়ানি পাওয়াই যায় না, তাও আবার এরকম, তাও আবার এরকম একশো কুড়ি গ্রাম প্লাস এরকম চিকেন,
দেখো আমি আমি না, এটা ভুল বলছো, এটা একশো তিরিশের উপরে আছে।
একশো তিরিশের উপরে।
রাইট।
একদম একদম। আচ্ছা বলো, মানে
অ্যাকচুয়ালি ছোটবেলার থেকে না আমার একটা কনসেপ্ট ছিল, যেটা কি জানো তো, মানে আমি নিজে খুব খেতে ভালোবাসি, তো মানুষজনকে খাওয়াতেও ভালোবাসি, ঠিক আছে।
আচ্ছা
এবং যারা তিনশো টাকা চারশো টাকা নিচ্ছে তাদের তো কোয়ালিটি নো ডাউট আমার থেকে হয়তো আরো বেটার হবে কিংবা কিছু, এবং এইটটি নাইনেও কিন্তু আমার কোয়ালিটি খারাপ না, ঠিক আছে।
একদম একদম, আমি যতটা দেখলাম যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো এইটি নাইনে, তাও আবার আনলিমিটেড রাখছো তুমি।
হুম, এক্স্যাক্টলি। তো আনলিমিটেড। তো আমি চাই যে সাধারণ মানুষ তাদের পকেট ফ্রেন্ডলির মধ্যে যদি খেতে পারে, এর থেকে আমার কাছে আনন্দ আর কিছু হতে পারে না।
আচ্ছা
কারণ কিছুদিন আগে আমার, আমি কিছুদিন আগের কথা বলছি, মানে লাস্ট রবিবার আমরা, যেহেতু এটা চৈত্র মাস চলছে এবং আমি একটু যেহেতু ঠাকুর দেবতা মানি এবং পুজো আশ্রয় করি, ঠিক আছে, আমরা তারকেশ্বর গেছিলাম।
একদম, হুম আচ্ছা
তারকেশ্বরে মানে যত যাত্রীরা ছিল ধরো হাজার বারোশো লোকের মতন মতন ভান্ডারাও দিয়েছি, তো সেটাও টিক্কাতে নামিয়ে দিয়েছি আমি।
আচ্ছা আচ্ছা
কেন যত মানে লোক জানবে এবং লোক আমার দোকানে আসবে, তত মনে করে আমি নিজেকে নিজে অনেক থ্যাঙ্কফুল মনে করবো, কারণ আমি এই প্রাইসে খাওয়াতে পারছি মানুষকে, এটাই আমার কাছে বড় অ্যাচিভমেন্ট।
একদম একদম। মানে বারাসাতের বুকে স্টেশনের পাশে, আমি আমি বারবার এই কথাটা বলছি, স্টেশনের পাশে, স্টেশনের পাশে, তাও আবার এসিতে বসে এইরকম একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে আপনারা কলেজ ফেরত যারা কলেজের ছাত্র রয়েছে, তোমরা রয়েছে বিভিন্ন দূর থেকে বারাসাত আসছো বিভিন্ন কাজের সূত্রে, একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তাও আবার একটু সাধ্যের মধ্যে, তাই তো? সাধ্যের মধ্যে যারা ধরো উননব্বই টাকা কিন্তু একটা ঠিকঠাক প্রাইস, সেই উননব্বই টাকায় সাথে কিন্তু একটা ঠান্ডা এই গরমে কাম্পাও তোমরা পেয়ে যাচ্ছ, তাও আবার এরকম ঠান্ডা অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে।
গরমকালের কথা মনে করেই কিন্তু ক্যাম্পাটা আমি দিয়েছি সবাই, যে গরমে সবাই বিরিয়ানি খেতে খেতে যদি একটু গরম লাগে কিংবা জলের যে প্রয়োজনটা আছে, তো সেখানে যদি ক্যাম্পাটা থাকে অনেকটা সুবিধা হবে তাদের।
একদম একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একদম, এটা একদম খুব গুড কনসেপ্ট, তোমার একদম দারুণ একটা কনসেপ্ট। তো চলো, যত কিছু কনসেপ্ট নিয়ে আসো না কেন, বিরিয়ানি যদি টেস্ট ভালো না হয় তাহলে কিন্তু কাস্টমার আসবে না।
না, ডেফিনেটলি না, সেই জন্য আমি সবাইকে কাস্টমারদেরও বলি যে আপনারা খেয়ে আমাকে রিভিউ দিয়ে যাবেন।
একদম একদম। তো আশা করি বিরিয়ানিটা খুব সুস্বাদু হবে। আমি না ট্রাই করে বলছি, তার কারণ আমার একটা দারুণ, সৌরভদা কি স্মেল, একটা স্ট্রং ঘির ফ্লেভার পাচ্ছি আমি। তুমি পাশে বসে আছো বলে বলছি, তুমি এখান থেকে না থাকলেও আমি সেম কথাটাই বলতাম, কারণ আমার এই ভিডিওটা দেখে কিন্তু আমার পাঁচটা বন্ধু আসবে এখানে খেতে।
হ্যাঁ, আমি তোমাদেরকে একটা কথা যা শেয়ার করতে চাই, খুব মানে ধরো মনে করে না এইটটি নাইন রুপিসের বিরিয়ানি উইথ ক্যাম্পা আনলিমিটেড রাইস কি কোয়ালিটি দেবে, কিন্তু আমি তোমাকে কোয়ালিটি গুনে গুনে যেমন ও চালটা বলছে, বারাসাতে যে চিকেন দেয় সব থেকে বড় ডিস্ট্রিবিউটার, তার কাছ থেকে আমার চিকেন আসে, উজ্জ্বল, তার কাছ থেকে আমার চিকেন আসে।
হুম হুম, আচ্ছা, একদম একদম, আচ্ছা,
এবার রাইসটাও এখানে একজন ব্যবসায়ী আছে, তার কাছ থেকে রাইস আছে। বাজার তো যেমন বাজারে হয় তুমি তো দেখতে পাচ্ছ।
একদম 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 একদম।
ঘি আমাদের এখানে লোকালি একজন আছে যিনি ঘি দেন, এবং এটা কিন্তু হোমমেড ঘি, সেটাও তোমাদেরকে বলে দিলাম।
আচ্ছা, এই যে একটা দারুণ স্ট্রং ফ্লেভার পেয়েছি আমি ঘি।
মানে এটা একদম একদম, আর মশলাটা কিন্তু আমাদের নিজেদের বানানো।
ওকে, তো চলো আমি একটু বিরিয়ানিটা ট্রাই করি। একটা একটা চালের বিরিয়ানি তোমাদেরকে আগে দেখালাম, তো চলো একটু রাইসটা আগে ট্রাই করা যাক। চলো। হুম, প্রত্যেকটা চালের মধ্যে না একটা মশলা ভাব রয়েছে, যেটা তোমরা বিরিয়ানিটা দেখলে বুঝতে পারবে। দেখো, কোনো ড্রাই বিরিয়ানি না যে খেতে খুব অসুবিধা হবে। অনেক সময় হয় না, গালে জাস্ট দিলাম ভিতরে চলে গেল, সেম বিরিয়ানি এটা গালে দিতেই ভিতরে চলে যাচ্ছে, কারণ রাইসগুলো এতটা সফট, মানে কোনো কথা হবে না, দুর্দান্ত রাইস। একটু আমি আলুটা দেখবো, এখানে কিন্তু আলু দেখাতে পাচ্ছি জাস্ট এরকম। এটা যেহেতু ব্যারাকপুর স্টাইলের না, কলকাতা স্টাইলের বিরিয়ানি, তো সেক্ষেত্রে পেঁয়াজের রসে বয়েল করা আলু কিন্তু এটা নয়। আমি আগে থেকেই তোমাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম, একটু দেখিয়ে দাও। আর এই বিরিয়ানির মধ্যে একটা পারফেক্ট জিনিস রয়েছে যেটা আমার খুব ভালো লাগছে খেতে, পেঁয়াজের ব্রেস্তা অসাধারণ, এটা আমার খুবই ভালো লাগে কলকাতা স্টাইলের বিরিয়ানিতে। তো চলো একটু আলু দিয়ে রাইসটা ট্রাই করি। আলুটাও কিন্তু জাস্ট মোমের মতো গলে গেছে গাইস, দেখো প্রত্যেকটা জিনিস একদম মানে ওয়েল কুক, ওয়েল কুক।
তুমি যে কোনো পার্ট খাবে না কেন, প্রত্যেকটা জিনিস একদম একদম প্রতিটা পার্ট একদম আমাদের ব্রেক করে করে খেতে পারবে।
চলো, হুম
এবং আমরা কেন কলকাতা স্টাইলের বিরিয়ানি বানাই? কারণ কলকাতা স্টাইলের বিরিয়ানি তুলনামূলক অনেক লাইট থাকে, তুমি যদি খাও তোমার পেটের অতটা সমস্যা হবে না।
হুম একদম। তোমাদেরকে আগে কিন্তু চিকেনটা দেখিয়েছি, আর একবার একটু চিকেনটা কাছে নিয়ে এসে দেখো, চিকেনে হাত দিতে এরকম জাস্ট খুলে যাচ্ছে, আর এতটা ওয়েল কুক বলবো গাইস, কত সফট দেখো। চলো একটু চিকেনটা ট্রাই করা যাক, এখান থেকে একটু চিকেন নিয়ে ট্রাই করি। হুম গালে দিতেই ভিতরে চলে যাচ্ছে, এতটা সফট। কোনো মানে সৌরভদা একটা কথা তোমাকে আমি বলতে চাই, আমরা তো বিভিন্ন জায়গায় বিরিয়ানি ট্রাই করি, ঠিক আছে, ষাট টাকা সত্তর টাকা, চিকেনগুলো না ড্রাই হয়, ভিতরে এত জুসিনেস থাকে না।
হুম, রাইট। হুম,
যে এইটটি নাইনে যে এত সুন্দর মশলা দিয়ে তুমি চিকেনটাকে বয়েল করেছো না, এটা সবাই করে না,
আমি তোমাদের একটা কথা বলি, দেখো আমি তোমাকে একটা কথা বলি, সবাই বিজনেস করে মার্জিনের জন্য করে।
এটা খুব দারুণ। হ্যাঁ একদম একদম একদম।
দেখো মার্জিন যদি না থাকে তাহলে সেই বিজনেস করে তো লাভ নেই। কিন্তু আমার কনসেপ্টটা কি, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনো বলছি যে আমি মানুষজনকে স্যাটিসফাই করে তারপরে আমার মার্জিনটা রাখি।
হুম
তাতে আমার যদি মার্জিন, আমি আমার এইটটি নাইনের বিরিয়ানি তোমরা বুঝতেই পারছো বিরিয়ানির কোয়ালিটি থেকে কিরকম মার্জিন থাকতে পারে, ঠিক আছে?
হুম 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 একদম একদম
আমি তো মার্জিনের চিন্তা করি না, আমি চাই যে মানুষজন যাতে খেয়ে স্যাটিসফাই হয়।
একদম একদম। আমি সিরিয়াসলি বলছি, অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, তোমার বিরিয়ানি আগেও ট্রাই করেছি আশি টাকা থাকার সময়, দিনের পর দিন যেন বিরিয়ানিতে একটু যত তুমি দাম যেই আসছে বাড়ছে, কোয়ালিটি সেই বেড়ে যাচ্ছে।
আমি তো বলছি আমি যেরকম দাম বাড়াবো, কিন্তু হ্যাঁ একটা জিনিস মাথায় রেখে যে কাস্টমার, যে আমার কাস্টমাররা আসবে তারা জানি অ্যাফোর্ডেবল বিরিয়ানি খেতে পারে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, কিন্তু টেস্টটা সেরকমই থাকবে।
একদম হুম একদম। এই দেখো পেঁয়াজের বেরেস্তা, যার কথা আমি বলছিলাম, পেঁয়াজের বেরেস্তা, আলু, চিকেন, রাইস, গ্রিন চাটনি, এরকম গ্রিন চাটনি নিয়ে নেবো, সবকিছু একসাথে মাখো মাখো করে একটা বোমা বাইট ফুড গুরু স্টাইলে। চলো খাওয়া যাক। হুম ফাটাফাটি, কোনো কথা হবে না। তো বিরিয়ানিটা আমি কমপ্লিট করতে থাকি, আর তার সাথে তো এই যে সৌরভদার দেওয়া ফ্রি ক্যাম্পা কোলাতে ঢোক দিয়ে, তো তোমরা আর দেরি কেন করছো? এত সুন্দর অফার এসিতে বসে বারাসাতের বুকে স্টেশনের পাশে ফার্স্ট টাইম সৌরভদাই কিন্তু নিয়ে এসছে। এই অফারটা নিতে কিন্তু অবশ্যই চলে আসতে হবে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর। স্ক্রিনে কিন্তু এদের নাম্বার দেওয়া রয়েছে, হোম ডেলিভারি হয়ে থাকে, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
সব হোম ডেলিভারি করে দেবো।
আমি কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে শো করছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো সৌরভদার সাথে। আর প্রপার লোকেশনটা কোথায় আছে সৌরভদাই বলে দিচ্ছে, বলো দাদা।
প্রপার লোকেশন হলো প্ল্যাটফর্ম barasat পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সামনে এসে মিও অ্যামোরে কিংবা সঙ্গতি ক্লাবের সামনে টিক্কাস বারবিকিউ অ্যান্ড মোর।
একদম
আমি সবাইকে রিকোয়েস্ট করব, অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছো, একবার আসো সৌরভদার বিরিয়ানি খেয়ে যাও, খুব এনজয় করবে।
একদম। তোমার কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine eight three six double five double six eight nine.
একদম একদম। তো বিরিয়ানিটা ট্রাই করতে থাকি। আমার কাছে এইটটি নাইনে বারাসাতের বুকে এসিতে বসে আনলিমিটেড বিরিয়ানির মধ্যে সেরা বিরিয়ানি হলো টিক্কাস বারবিকিউ এই মোড়ের বিরিয়ানি। এখানে কিন্তু শুধুমাত্র বিরিয়ানি পাওয়া যায় না, রয়েছে প্রচুর রকমের আইটেম। সমস্ত কিছু পরপর ভিডিওতে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। যদি এই বিরিয়ানির ভিডিওতে ভালোবাসা দাও, আশা করি তোমরা ভালোবাসা দেবে। একটাবার হলেও আমার কথা শুনে এই বিরিয়ানিটা ট্রাই করতে আসবে। এইটটি নাইনে তোমরা হতাশ হবে না বন্ধুরা, কারণ দেড়শো টাকা দুশো টাকার বিরিয়ানির সাথে কিন্তু এই বিরিয়ানি কম্পেয়ার করলে হবে না। এইটটি নাইনের বিরিয়ানি এইটটি নাইনের মতোই, কিন্তু যথেষ্ট ভালো। আজকের মতো এখানেই রাখছি। এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম food গুরু সৌমিক। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটিকে ফলো করবে। টাটা।